السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاثة: الأنبياء، ثم العلماء، ثم الشهداء، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها، أنت وليها ومولاها. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলা এই ফিতনা ফাসাদের জামানায় একখানা মাহফিলে এসে মাহফিলে কথা বলা এবং কি আমাদেরকে শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা যে যেখান থেকে মাহফিল শ্রবণ করতেছি, আমরা সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কাশীপুর পূর্বপাড়া নুরুল হেদায়া মহিলা মাদ্রাসার বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার তৌফিক এনায়েত করেছেন, এই জন্য পুনরায় আবার দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত রহমত এবং কি ইহসান অনুগ্রহের কারণে আমরা অনেক দিন যাবৎ মেহনত করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিল করার মতন সুযোগ করে দিয়েছেন। এটা মহান রব্বুল আলামিনের অত্যন্ত ইহসানের করুণা।
আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামত আমার আপনার উপর আল্লাহ তাআলা অর্পণ করেছেন। এর মধ্যে যতগুলো সর্বশ্রেষ্ঠ নিয়ামত রয়েছে, তার মধ্যে একটি নিয়ামত হলো ইলম। তার মধ্যে একটি নিয়ামত কি? ইলম। ইলম কত বড় নিয়ামত, যেটা বর্ণনা করে কখনো শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শুরু লগ্ন থেকে যতগুলো পয়গম্বর দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, প্রত্যেকটি নবীকে আল্লাহ তাআলা আসমানি ইলম দান করেছেন। এই জন্য আসমানি ইলমের গুরুত্ব অনেক বেশি। আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইলমের সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে মানব জাতিকে যে নিয়ামতটি সর্বপ্রথম দান করেছেন, সেটি হলো ইলম। সূরা বাকারার 30 নম্বর, 31 নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে মানব জাতির ব্যাপারে এরকম ভাবে মশওয়ারা করতেছে, মানব জাতিকে সৃষ্টি করার ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছে যে আমি দুনিয়ার বুকে ইনসান নামে একটি সম্প্রদায় সৃষ্টি করব। ফেরেশতারা আল্লাহ তাআলার প্রশ্নের উত্তর দিতেছে, قالوا أتجعل فيها ويسفك الدماء। ফেরেশতারা বলে, ও মহান রব্বুল আলামিন, ওগো আমার খোদা, আপনি কেন এই ইনসানকে দুনিয়ার বুকে প্রেরণ করবেন?
আতাজআলু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা এই দুনিয়ার বুকে গিয়ে ফিতনা ফাসাদ করবে, একে অন্যকে অন্যায়ভাবে কতল করবে। দুনিয়ার বুকে তারা কোন ধরনের ভালো কাজ করবে না, আপনার নাফরমানির মধ্যে লিপ্ত থাকবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আমাদের প্রভু, আমরা আপনার তাসবিহ পাঠ করতেছি, সর্বদাই আপনার ইবাদত করতেছি, ওয়া নুকদ্দিসু লাক, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। মহান রব্বুল আলামিন ফেরেশতাদের প্রশ্নের এরকম ভাবে তাদের উত্তরে আবার বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। এরপরে আল্লাহ তাআলা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে মহান রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইলম দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'আল্লামা আদম আল-আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা। আল্লাহ রাব্বুল আলামিন এই ইলমগুলো শিক্ষা দেওয়ার পরে এরকম ভাবে ফেরেশতাদেরকে বলতেছে, ও আমার ফেরেশতারা, তোমরা আমি যে সমস্ত নামগুলো বলতেছি, আমি তোমাদেরকে কিছু জিনিসের নাম বলতেছি, তোমরা এই জিনিসগুলোর উত্তর দান করো। সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, যে সময় এই সমস্ত জিনিসগুলোকে ফেরেশতাদের নিকট গিয়েছিল, ফেরেশতাদের সামনে যে সময় উপস্থাপন করা হলো, ফেরেশতারা বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ওগো আমাদের আল্লাহ, আপনি আমাদেরকে যাহা কিছু শিক্ষা দিয়েছেন আমরা তাহা কিছু জানি, এর বাহিরে আমরা কোনো কিছুই জানি না। এরপরে যে সময় ফেরেশতারা এই সমস্ত ইলম তাদের জানা ছিল না, এটা তাদেরকে বুঝাইলেন যে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি কেন সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইলমের মাধ্যমে ফেরেশতাদের সামনে সম্মানিত করেছেন। যে সময় ফেরেশতারা এই সমস্ত জিনিসগুলোর নাম বলতে পারল না, এরপরে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সমস্ত জিনিসগুলোর নাম একটা একটা করে বলে দিল। তাহলে আমাদের আদি পিতা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে সম্মানিত করেছেন ইলমের মাধ্যমে।
হাদিসের মধ্যে জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমের অসংখ্য অগণিত ফাজাইল বর্ণনা করেছেন। এই সমস্ত হাদিসগুলো বর্ণনা করা আমার সময় নেই, আমি একটি মাত্র হাদিস বলেছি। বুখারী শরীফের বর্ণনায় এসেছে, জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا حسد إلا في اثنين। ও আমার উম্মতেরা, তোমাদের জন্য কখনো হিংসা করা জায়েজ হবে না, শুধুমাত্র দুইটা জিনিসের ব্যাপারে ও আমার উম্মতেরা তোমরা হিংসা করতে পারবা। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজুলুন আতাহু আল্লাহু মালা। ও আমার উম্মতেরা, তোমরা ওই ব্যক্তির ব্যাপারে এরকম ভাবে হিংসা করতে পারবা যে ব্যক্তিকে আল্লাহ তাআলা মাল সম্পদ দিয়েছে, ওই ব্যক্তি এই মালগুলোকে দুনিয়ার পথে এরকম ভাবে খরচ না করে আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত এরকম ভাবে খরচ করার কথা বলেছে, আল্লাহ তাআলার এরকম ভাবে রাস্তার মধ্যে খরচ করেছে, ওই ব্যক্তির ব্যাপারে তোমরা এরকম ভাবে ঈর্ষা করো, হাসাদ করো। দ্বিতীয় নম্বর, জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন আতাহু আল্লাহুল হিকমা। তৃতীয় নম্বর হলো, তোমরা ওই ব্যক্তির ব্যাপারে হাসাদ করো, হিংসা করো যে ব্যক্তিকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন, আর ওই ব্যক্তি ওই ইলম দ্বারা প্রকৃতপক্ষে বিচার করেছে এবং কি ওই ইলম অন্যকে শিক্ষা দিয়েছে, ওই ব্যক্তির ব্যাপারে তোমরা হাসাদ করো, হিংসা করো। তাহলে শরীয়তের মধ্যে হাসাদ করা, হিংসা করা এটা জায়েজ নাই। এই শরীয়তের মধ্যে হাসাদ করা জায়েজ নেই। শুধুমাত্র দুইটা জিনিসের ব্যাপারে জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসাদ করার, হিংসা করার কথা বলেছে। তাহলে বোঝা গেল শরীয়তের মধ্যে ইলমের গুরুত্ব অতি বেশি। এবার আসেন, ইলমের এত গুরুত্ব মহান রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন। কিন্তু এই ইলম শিক্ষা করা আমাদের জন্য কি ফরজ, নাকি ওয়াজিব, নাকি ফরজে কিফায়া, না সুন্নতে মুআক্কাদা, নাকি মুস্তাহাব?
ইবনে মাজাহ শরীফের একটি হাদিস রয়েছে, জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।" দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা ব্যক্তির জন্য ফরজ। তাহলে জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলম শিক্ষা করা আমার আপনার জন্য ফরজ বলেছেন, অবশ্যই ইলম শিক্ষা করা ফরজ। কিন্তু এই হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম করেছেন, আলেম হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া প্রত্যেকটা ব্যক্তির জন্য ফরজ নয়। কিন্তু আমি মুসলমান হয়েছি, মুসলমানের জন্য যে সমস্ত মাসলা মাসাইলগুলো আমার আপনার জন্য এরকম ভাবে কোনো কাজে কর্মে প্রয়োজন হয়, এই সমস্ত মাসলা মাসাইলগুলো আমার আপনার জন্য জানা হলো ফরজ। আমি নামাজ আদায় করব, তো নামাজের মাসলা মাসাইলগুলো জানা আমার জন্য ফরজ। আমি বিবাহ করব, বিবাহের মাসলা মাসাইলগুলো জানা আমার উপর ফরজ। আমি রোজা রাখবো, রোজার মাসলা মাসাইলগুলো জানা আমার উপর ফরজ। আমি হজ আদায় করব, হজ আদায় করার জন্য হজের মাসলা মাসাইলগুলো জানা আমার উপর ফরজ। আমি যাকাত প্রদান করব, তো যাকাত এরকম ভাবে আদায় হওয়ার জন্য যাকাতের মাসলা মাসাইলগুলো জানা আমার উপর ফরজ। এটা হলো তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা ব্যক্তির উপর এরকম ভাবে ইলম তলব করা ফরজ। এবার আসেন, তাহলে আলেম হওয়া, মুফতি হওয়া, এদের ফাজাইল কি কম নাকি না? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, "ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন বান্দারা, তোমরা সবাই অভিযানে বের হওয়া সঙ্গত নয়। তোমরা প্রত্যেকে অভিযানে বের হওয়া তোমাদের জন্য সম্ভব হবে না, সঙ্গত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা।" প্রত্যেকটি দল থেকে, প্রত্যেকটি সম্প্রদায় থেকে একটি অংশ কেন ইলম অন্বেষণ করার জন্য বের হচ্ছে না? কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে ইলম অন্বেষণ করে, ইলম শিখে, ওয়ালিয়ুনযিরু কওমাহুম, যখন তাদের কওমের নিকট আসবে, তাদের আত্মীয় স্বজনের নিকট আসবে, ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। তখন এরকম ভাবে তারা আখিরাতের ব্যাপারে তাদের আত্মীয় স্বজনদেরকে ভীতি প্রদর্শন করবে, তারা জান্নাতের ব্যাপারে তাদের আত্মীয় স্বজনদেরকে সুসংবাদ দিবে।